আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস গুলো বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, এগুলা লং প্রায় 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সেলোয়ার 2.5 গজ। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। দেখেন এগুলো অরিজিনাল সানটেক্স সুতি থ্রি পিস মাত্র 590 টাকা wholesale price. Original Suntex Kalamkari, original Suntex Kalamkari সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590 টাকা। সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, যারাই কালামকারী নেন তারা জানেন এগুলো কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। ডিজাইন প্রায় 14টা ডিজাইন, চারটা করে কালার হলে হিসাব করে দেখেন অনেকগুলা ডিজাইন, সব কালার খুলে দেখানো যায় না। আমরা পাইকারি বিক্রি করি, যে দুই একটা ডিজাইন দেখায় শেষ, আমাদের অনেক ডিজাইন দেখাইতে হয়। এই যে দেখেন মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র 590 টাকা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, এগুলো কলম আসে আর শেষ হয়ে যায়। যারা সেট ধরে নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাঙ্গে নিবেন ভাঙ্গেও নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস আপনারা এ পর্যন্ত যত কালামকারি কিনছেন বা যে কোম্পানির কালামকারি কিনেন না কেন, এর থেকে ভালো কালামকারি আর নাই বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। একটু কমেন্টে বললেন ড্রেসের কালেকশন গুলো কিরকম, কালার গুলো কিরকম, অনেক সুন্দর। আর এগুলা কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। 590 টাকা হোলসেল প্রাইস। এগুলা সবাই 600 620 টাকা করে বিক্রি করে। এই যে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দেখেন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, আর বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। ভান্ডিলে চারটা করে কালার আছে, যে আমি এই কালারটা নিবো এই কালারটা নেবো, নিচে উল্লেখ করে দিবেন স্ক্রিনশটটা পাঠিয়ে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, মাত্র 590। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যদি কাপড় হাতে পান খুশি হয়ে যাবেন যে এত কোয়ালিটিফুল কাপড় আর এত ভালো কাপড়। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 590, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস। আর কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম গ্যারান্টি, সব দিকে ভালো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, মাত্র 590। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, আর বাদ বাকিটা আপনারা যদি অন্য কালার নিতে চান লেখা দিবেন যে এই কালার দেন এই কালার দেন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস। ভাস্কর আইতাছে, নিচে তো লোক আসছে। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, দেখেন খুবই সুন্দর, সবচাইতে ভালো স্যালোয়ারের কাপড়।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
ওয়াশরুম যেন কোন জায়গায়?
এই ডিজাইনটা অনেক সুন্দর। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো অনেক রানি, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখে দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। Original Suntex Kalamkari, original Suntex Kalamkari সুতি থ্রি পিস মাত্র 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 590 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 590 টাকা, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস 590 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।